ইরান ইসরায়েলের যে সংঘাত চলছে তা নিশ্চিত বিশ্বকে একটা বড় ধরনের ঝুঁকির মধ্যে ফেলছে। ইসরায়েলের সঙ্গে এই চলমান সংঘাতের বিষয়ে আজ বুধবার গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা Ayatollah Ali Khamenei. Ayatollah Ali Khamenei টেলিভিশনে দেওয়া ভাষণে ইসরায়েলি হামলার প্রতিশোধের বিষয়ে কঠোর বার্তা দিয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তার এই ভাষণ বিশ্লেষণ করে বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার ভাষণে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে অন্তত তিনটি স্পষ্ট বার্তা পাঠিয়েছেন। ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাত আপাতত কেবল দুটো দেশের মধ্যে সীমাবদ্ধ বলে মনে হচ্ছে। তবে জাতিসংঘ বা বিভিন্ন জায়গা থেকে এই সংযত থাকার জন্য যে আহ্বান জানানো হয়েছে, তো সেটা কোনোভাবেই কেউ কানে তুলছে না। এই পরিস্থিতি একটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। এখানে আমরা কয়েকটি সম্ভাব্য পরিণতি তুলে ধরার চেষ্টা করেছি। বিশেষ করে এখন যুদ্ধ যে অবস্থায় চলছে তাতে মনে হচ্ছে যে আমেরিকা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই যুদ্ধকে ইসরায়েলের পক্ষে সমর্থন দিচ্ছে এবং আমেরিকা সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এর মূল কারণ হচ্ছে যে ইরাকে যে আমেরিকার যে সেনা সেনাঘাঁটি রয়েছে, সেখানকার যে মানে সেই ইরাকে তাদের যে সেনাঘাঁটিতেই আক্রমণ করা অথবা ইরানকে সেখানে যাতে আক্রমণ না করে তার জন্য আগে থেকেই সতর্ক করেছিল। তো এটা সামরিক বিশ্লেষকরা বলছেন যে শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে যে বোমারি বিমান আছে তা দিয়েই ইরানের যে পারমাণবিক স্থাপনা, বিশেষ করে ভূগর্ভের গভীরে থাকা স্থাপনা, সেটাগুলো সেইগুলোকে আঘাত হানতে পারে। তো ইরান যদি ইসরায়েলের সুরক্ষিত সামরিক এবং অন্য স্থাপনার ক্ষতি করতে ব্যর্থ হয়, তো তাহলে তারা উপসাগরীয় অঞ্চলের অন্যান্য দুর্বল লক্ষ্যবস্তুতেও নিশানা করতে পারে। তার মানে হচ্ছে বিশেষ করে ইরানের মধ্যে যেসব দেশ বছরের পর বছর ধরে শত্রুদের সহায়তা মদত দিয়েছে, সে অঞ্চলে প্রচুর জ্বালানি ও অবকাঠামো মতো লক্ষ্যবস্তু রয়েছে, তো সেই সবগুলোতেও কিন্তু আক্রমণ প্রতি আক্রমণ। এটা আমরা দেখেছি যে দুই হাজার উনিশ সালে সৌদি আরবের তেল ক্ষেত্রে হামলা চালানো হয়। এই অভিযোগটা কিন্তু সরাসরি ছিল ইরানের বিরুদ্ধে এবং তাদের প্রক্সি হুতিরা দুই হাজার বাইশ সালে সংযুক্ত আরব আমিরাতে হামলা চালায়। এটা এরপর থেকে অবশ্যই ইরান এই অঞ্চলে কয়েকটি দেশের মধ্যে শান্তি বজায় রাখার জন্য আলোচনা করা বা মিটমাট করে নেওয়া আর কি, যেটা হয়। কিন্তু এখন এই দেশগুলোতে মার্কিন বিমান ঘাঁটি রয়েছে এই মধ্যপ্রাচ্যের, সেখানে গত বছর ইরানের ক্ষেপণাস্ত্র হামলা থেকে ইসরায়েলকে রক্ষার জন্য তারা কিন্তু সহায়তা করেছিল। যাই হোক, এখন মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে যে যুদ্ধ এখন যে পর্যায়ে চলছে, যেটা বারবার বলা হচ্ছে যে ইরান যে মানে বোমা এবং তাদের যে ভূগর্ভস্থ থাকা যে স্থাপনা এবং সেখানে যে পারমাণবিক বোমা, বিশেষ করে পারমাণবিক স্থাপনা, এইগুলো ধ্বংস করার জন্য ইসরায়েল যে আক্রমণ করছে, সেটা ইসরায়েলের এখন পর্যন্ত যে বোমা বা আক্রমণের যে পদ্ধতি, তাতে করে সেগুলো ধ্বংস করার কোনো সুযোগ বা উপায় নাই। এখন একমাত্র উপায় হচ্ছে আমেরিকার সহযোগিতা নেয় এবং তাদের সেই বোমারু বিমান বা বাংকার ধ্বংসকারী বোমা যেগুলো আছে সেগুলোকে কাজে লাগানো। এখন যে এই যুদ্ধ এখন যে অবস্থায় চলছে, ইরানের যে কমান্ডারগুলো মারা গিয়েছেন বা তাদের যে ক্ষতি হয়েছে, তার থেকে নতুন যারা আসছে এখন দায়িত্বে, তারা যদি আরও বেশি আক্রমণাত্মক হয় এবং তারা ইসরায়েলের বিরুদ্ধে আরও জোরালো ভূমিকা নেয়, তাহলে এখানে নানান রকম যে সংকট দেখা দেবে, তার অন্যতম প্রধান সংকট হচ্ছে তেল। বিশ্ববাজারে ইতিমধ্যেই এই যুদ্ধকে কেন্দ্র করে তেলের দাম বাড়তে শুরু করেছে। আর তেলের দাম বাড়া মানেই সারা বিশ্বের মানুষের জীবনযাত্রার ব্যয় বাড়বে, মূল্যস্ফীতিও বাড়বে। তো এটা একটা মানে একেবারেই নাজেহাল অবস্থা। তার আগে তো আবার ট্রাম্প যেটা করেছে, শুল্ক বাড়িয়ে দিয়ে সারা বিশ্বকে একটা বড় ধরনের নাড়া দিয়েছে। তো এর ফলে এর প্রভাব পড়বে সারা বিশ্ব জুড়ে। তো যুদ্ধ যখন যুদ্ধ তো চলছে এবং খুব ভয়াবহ অবস্থা এখন, প্রতিদিনই আক্রমণ পাল্টা আক্রমণ। এর ফলে এই বিশেষ করে মধ্যপ্রাচ্যের যতগুলো দেশ রয়েছে, ইরাক ও লিবিয়া এবং তাদের আশেপাশে যেগুলো আছে ইরানের সঙ্গে, সবাই এই যুদ্ধের মধ্যে এক ধরনের জড়িয়ে গিয়েছে। তো এই ক্ষেত্রে এখন অবিলম্বে যদি যুদ্ধ বন্ধ না হয় আর ইরানের যে যেটা বলা হচ্ছে যে এখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উনি খুব স্পষ্ট করে বলেছেন যে এটা খুব মানে চ্যালেঞ্জটা এবং তার যে প্রতিশোধ পরায়ণ যেটা, সেটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে অনেক বেশি খারাপ পরিণতি ভোগ করতে হবে ইসরায়েলকে, এবং এটা যখন শুরু হবে তখন এই যুদ্ধ আর শুধুমাত্র ইসরায়েল ও ইরানের মধ্যে থাকবে না, তখন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে। তো সঙ্গত কারণে এটা স্পষ্ট করে বলা যায় যে আসলে ইরান ইসরায়েলের যে সংঘাত বা যুদ্ধ যেটা চলছে, এটা বিশ্ব ভয়াবহ একটা ঝুঁকির মধ্যে রয়েছে। এ থেকে অবিলম্বে যুদ্ধ বন্ধ করে এ থেকে উত্তরণের উপায় খুঁজে বের করতে হবে সবাইকে। নিউজ ডেস্ক, দৈনিক somoyer kagoj.